কৃষি অর্থনীতি নির্ভর উত্তরের জেলা লালমনিরহাট। এ জেলার উর্বর মাটিতেই বস্তা পদ্ধতিতে চাষ হচ্ছে আদা। ভেষজ ঔষধি গুণে ভরপুর আদা অনেকটাই দামি মশলা জাতীয় ফসল। বছরের বেশিরভাগ সময়টা আমাদের আমদানির উপরেই নির্ভর করতে হয়, ফলে দেশের প্রচুর টাকা বিদেশে চলে যাচ্ছে। তবে আশার আলো দেখাচ্ছে লালমনিরহাটের চিকিৎসক, শিক্ষক ও পুলিশ সহ অনেক আধুনিক কৃষক। তারা বস্তায় আদা চাষ করে যেমন সফল হয়েছেন, তেমনি উচ্চমূল্যের আদা আমদানি নির্ভরতা কমিয়ে অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। লালমনিরহাটে বস্তায় আদা চাষ করে অভাবনীয় সাফল্য দেখিয়েছেন সদ্য বদলি হওয়া আদিতমারি থানার অফিসার ইনচার্জ তদন্ত মোহাম্মদ রফিকুল ইসলাম।
আদা চাষ করেছি, মূলত শখের বসে এটি করা।
লালমনিরহাটে বস্তায় আদা চাষ কতটা জনপ্রিয় হয়ে উঠছে?
উচ্চ মূল্য ও ভেষজ ঔষধি গুণে ভরপুর জাত মশলা জাতীয় ফসল আদা চাষ কতটা লাভজনক, লালমনিরহাটের বস্তায় আদা চাষ পদ্ধতি কতটা জনপ্রিয় হয়ে উঠেছে তা জানবো আজকের এই প্রতিবেদনে। চলুন শুরু করা যাক।
বস্তা পদ্ধতিতে আদা চাষ করে অনেক কৃষকের ভাগ্য পরিবর্তন হচ্ছে। তারা বাড়ির পাশে পতিত জমিতে আদা চাষ করে সংসারের আয় বাড়াচ্ছে। আদিতমারি উপজেলা শিক্ষক মোহাম্মদ আসাদুজ্জামান শিক্ষকতার সাথে জড়িত থাকলেও কৃষিতে তার অদম্য আগ্রহ। ইউটিউব দেখে তার নিজ গ্রামে বস্তা পদ্ধতিতে আদা চাষ শুরু করেন। বর্তমানে তিনি এক হাজার বস্তায় আদা রোপণ করেছেন। প্রতি বস্তায় প্রায় এক কেজির মতো আদা উৎপাদন ধরলে সব মিলিয়ে প্রায় এক হাজার কেজি আদা উৎপাদনের আশা করছেন শিক্ষক আসাদুজ্জামান।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আসাদুজ্জামান। আমি পেশায় একজন শিক্ষক। আমি একজন শিক্ষক, পাশাপাশি এই উদ্যোগমূলক কাজগুলো করে থাকি, যেমন আদা চাষ, মৎস্য খামার, এই কাজগুলো করে থাকি। পাশাপাশি যে এই এই কাজগুলোতে সাধারণত তেমন কোনো শ্রম লাগে না। এটা ইউটিউব দেখে আমি এই উদ্যোগটা নিয়ে নিয়েছি। তাই এখানে আমি প্রায় এক হাজার বস্তা লাগিয়েছি। আমি ইউটিউবে দেখেছি একটা করে বস্তাতে প্রায় এক হাজার গ্রাম থেকে পনেরোশো গ্রাম পর্যন্ত আসে। তো আমি আশাবাদী যদি আমার এক হাজার গ্রামও আসে, তাহলে যে আমার ব্যয় হয়েছে এই ব্যয় থেকে আমি তিন গুণ প্রফিট পাবো ইনশাআল্লাহ, এই আশাবাদ ব্যক্ত রাখতেছি।
আরেক কৃষিপ্রেমী পুলিশ অফিসার চাকুরির পাশাপাশি শখের বশে পতিত জমিতে প্রায় তিনশো বস্তায় আদা চাষ শুরু করেন।
তা আমি যেটা দেখেছি যে আমাদের আদার প্রচুর দাম, হ্যাঁ, বাজারে কিনতে গেলে প্রায় তিনশো চারশো টাকা কেজি। তো সেই চিন্তা থেকেই অনেকেই ইদানিং দেখা যাচ্ছে যে বস্তায় আদা চাষ করতেছে।
তিনি জানিয়েছেন, বস্তায় আদা চাষ পদ্ধতিটা একেবারেই সহজ,
চাষ পদ্ধতিটাও সোজা, কোনো আগাছা হয় না, খরচও কম, শুধুমাত্র রোপণ করার পর থেকে তেমন কোনো পরিশ্রম করা হয় না। তার প্রেক্ষিতেই এটা করা হয়েছে। তো দেখি যে ভালোই হয়েছে।
বাড়তি ফসলি জমি ও শ্রমের তেমন একটা প্রয়োজন হয় না।
আদিতমারি উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ ওমর ফারুক জানিয়েছেন,
লালমনিরহাটের আদিতমারি উপজেলায় এবারে আদার লক্ষ্যমাত্রা ছিল আশি হেক্টর, আমরা অষ্টআশি হেক্টর আমরা অর্জন করতে পেরেছি। এর মধ্যে বস্তায় আদা চাষ আছে।
এবং দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে এই বস্তা পদ্ধতি, কারণ বন্যা ও নানান প্রাকৃতিক দুর্যোগে বস্তা এক স্থান থেকে অন্য স্থানে সরিয়ে নেওয়া যায়। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উদ্ভিদ সংগনিরোধ উইং থেকে প্রাপ্ত তথ্য মতে দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে এক লাখ ছেষট্টি হাজার টন ও দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে এক লাখ একচল্লিশ হাজার টন আদা আমদানি করা হয়। সেখানে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে একানব্বই হাজার টন আদা আমদানি হয়েছে। অর্থাৎ বিগত দুই বছর আগের তুলনায় আদার আমদানি কমে গেছে। বস্তায় আদা চাষ পদ্ধতি নতুন স্বপ্ন দেখাচ্ছে এই নতুন বাংলাদেশকে। এর ফলে একদিকে যেমন আদার উৎপাদন বাড়ছে, অন্যদিকে তেমনি আদার আমদানি কমে যাচ্ছে, যার ফলে দেশের ডলারের সাশ্রয় হচ্ছে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি লালমনিরহাটে বস্তায় আদা চাষের সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।